নিজ নিজ জায়গা থেকে একটু বোঝেন, একটু ভাবেন যে কি কারণে এই ঘটনাগুলো একের পর এক ঘটছে। বাংলাদেশের cricket খেলাটাকে এরা রাখতে চায় না, বাংলাদেশের cricket খেলাটা ধ্বংস হয়ে যাক তারা সেইটা চায়। এবং সেইখানটাতে টি টোয়েন্টি বিশ্বকাপ একটা উপলক্ষ মাত্র, তামিম ইকবাল একটা উপলক্ষ মাত্র। সেই জায়গাগুলোতে নিজেদের মতো করে ন্যারেটিভ তৈরি করে, বয়ান তৈরি করে আমাদের cricket ধ্বংসের জন্য এরা কাজ করছে। নিজ নিজ জায়গা থেকে একটু বোঝেন, একটু ভাবেন যে কি কারণে এই ঘটনাগুলো একের পর এক ঘটছে। বাংলাদেশের cricket খেলাটাকে এরা রাখতে চায় না, বাংলাদেশের cricket খেলাটা ধ্বংস হয়ে যাক তারা সেইটা চায়। এবং সেইখানটাতে টি টোয়েন্টি বিশ্বকাপ একটা উপলক্ষ মাত্র, তামিম ইকবাল একটা উপলক্ষ মাত্র। সেই জায়গাগুলোতে নিজেদের মতো করে ন্যারেটিভ তৈরি করে, বয়ান তৈরি করে আমাদের cricket ধ্বংসের জন্য এরা কাজ করছে।
আমরা নিজ জায়গা থেকে খুব ভালোভাবেই বুঝেছি ভাই, এত তেলবাজি করার কোনো দরকার নেই। কারণ cricket বন্ধ হয়ে গেলে তো আপনাদের মতো কিছু মানুষের পকেট ও বন্ধ হয়ে যাবে। এজন্য এসেছেন cricket নিয়ে তেলবাজি করতে। cricket ধ্বংস হয়ে যাক, এদেশে ক্রিকেটের কোনো দরকার নেই। ক্রিকেটারদের পিছনে যে টাকা খরচ করা হয় সেটা সামরিক শক্তিতে ব্যয় করা হোক। আর বিশেষ করে তামিম ইকবাল, তামিম ইকবাল অবশ্যই বাংলাদেশের একজন ভালো মানের ক্রিকেটার, কিন্তু দেশ এবং দেশের স্বাধীনতা আগে। তামিম ইকবাল আগে নয়, cricket আগে নয়। দেশ এবং দেশের স্বাধীনতা যদি না থাকে সেখানে আপনি cricket টিম দিয়ে কি করবেন? কি মূল্য আছে ওই cricket? আগে দেশ এবং দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে, তারপরে cricket টিম সাজাতে হবে। তো দেশ এবং দেশের স্বাধীনতার সাথে যদি তারা কথা না বলে তাহলে তো অবশ্যই তাদেরকে ভারতীয় দালাল বলবেই। বাংলাদেশের cricket রেখে কি লাভ ভাই? বাংলাদেশের cricket ধ্বংস হলেই বা কার লাভ কার ক্ষতি? ঘোড়ার দলের দিয়ে ঘাস কাটানোই উচিত। তাদের cricket ধ্বংস হলো কি না হলো, যারা সারা বছরও একটা এশিয়া কাপ, ত্রিদেশীয় সিরিজ বা ত্রিদেশীয় কাপ, টি টোয়েন্টি কাপ, বিশ্বকাপ নিয়ে আসতে পারে না, এদের দিয়ে কি হবে? এদের দিয়ে তো ঘোড়ার ঘাসই কাটাতে হবে। cricket ধ্বংস হয়ে যায় যাক, cricket ধ্বংস হলে তো আপনার মতো মানুষের বেশি ক্ষতি হবে। আপনাদের আয় ইনকাম কমে যাবে, আপনাদের তেলবাজি কমে যাবে। যেখানে দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসছে, সেখানে আপনি বলতেছেন cricket ধ্বংস হয়ে যাবে। এই cricket দিয়ে কি হবে? কি করবেন এই cricket দিয়ে? এই cricket দিয়ে আপনাদের মতো কিছু মানুষের পকেট ভরবে, তাছাড়া আর কিছুই হবে না। কাজেই এসব ফালতু কথা বাদ দেন, এই তেলবাজি করে খাওয়া বাদ দেন। বাংলাদেশের প্লেয়াররা cricket খেললেই বা কি লাভ, না খেললেই বা কি লাভ, বরঞ্চ না খেললেই বেশি লাভ।
যে হাজার হাজার কোটি টাকা জনগণের পকেট থেকে ক্রিকেটের পিছনে খরচ করা হয়, এই টাকা সামরিক খাতে ব্যয় করা হোক। যদি সামরিক খাতে ব্যয় করা হয়, সেদিক দিয়ে বাংলাদেশ একটা সামরিক শক্তি অর্জন করবে এবং শক্তিশালী হবে। এই লট খ্যাত এই ঘোড়ার ঘাস কাটা দলদের নিয়ে কোনো খেলাই যেন আর বাংলার মাটিতে না হয়।